আল্লাহ তুমি বরকত দিও। 3 কেজি দুধের মধ্যে আব্বাই দিছে 1 কেজি পানি, আর আমি দিলাম 1 কেজি পানি।
তুমি যে দুধে পানি মিশাইছ আমি দেখে হালাইছি, আমার নাম মিথ্যা কথা কয়ে লাভ নাই।
তোমার সম্পর্ক ছোট বেটা, ইজ্জতের কথা কবা বেটা, ফাইজলামি করো। মানুষ কি আমার আস্থা দেবো? মানুষ আমার কিলাবো না। আর 1 কেজি পানি মিশে তুমি বাজারে নিয়ে বেঁচে দিয়ে 1 কেজি দুধের পাপও কিন্তু তোমার নিতে হইব, এটা বাকিদার কিন্তু তুমিও, ঠিক আছে? এই দাঁড়াও দাঁড়াও আশা বল, দাঁড়াও দাঁড়াও আশা বল, দাঁড়াও দাঁড়াও। নাকি তুমিও তো বেটা ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করো, চুরি করো না বেটা? তোরা যদি এরকম করো তাহলে কেমনে চলবো বেটা? 3 কেজি দুধের মধ্যে, 3 কেজি দুধের মধ্যে আব্বাই দিছে 1 কেজি পানি, আর আমি দিলাম 1 কেজি পানি, এ হলো 5 কেজি। বেশি একটা পাতলা হওয়ার কথা না, আর একটু দেই। আল্লাহ তুমি বরকত দিও।
হ, আল্লাহ নাম নিয়ে আর 1 কেজি মিশাও।
তুমি দোকানে দাও নাই?
তুমি যে দুধে পানি মিশাইছ আমি দেখে হালাইছি, আমার নাম মিথ্যা কথা কয়ে লাভ নাই।
কি কি মিয়া, কে দুধে পানি দিছে? হ্যাঁ, কি আমার মতো কথা কও? আর আমি কি তোমার ঘরের জন না যে তুমি তুমি করে কও? তোমার সম্পর্ক ছোট বেটা, ইজ্জতের কথা কবা বেটা, ফাইজলামি করো।
তুমি আর আমি এক বাড়িতে ঘর জামাই থাকি, একসাথে খাই, একসাথে মারামারি করি, একসাথে ঘুমাই। তোমার আমার মধ্যে আপনার সঙ্গে সম্পর্ক করার মানে আছে? তুমি আমার তুমি করে কবা, আমি তোমার তুমি করে কবা। আমার পক্ষ থেকে তুমি আর দুধ 1 কেজি পানি মিশাও।
আর 1 কেজি পানি মিশে তুমি বাজারে নিয়ে বেঁচে দিয়ে। হ্যাঁ ঠিক আছে, 3 কেজি দুধের মধ্যে আব্বা 1 কেজি পানি দেয়, আর আংশিক আমার 1 কেজি মিলাই দেওয়া লাগে, কারণ আমার বাজারে গেতে একটা পরিশ্রম হয় না।
কই যাচ্ছি, তুমি আমার বাগের 1 কেজি পানি মিশাও, আনলে আমি বাচ্চা আবার কই দিমু, তুমি গেতে শুম পানি আবার মিশাও দুধ মধ্যে।
আচ্ছা আচ্ছা বল, একটা জিনিস বুঝলাম না, তুমি তো দোকান করো, আমি কি তোমার ক্যাশ বাক্স থেকে কোনোদিন হাত দিছি? তুমি তোমার লাইনে থাকো, আমি আমার লাইনে থাকি। তুমিও তো বেটা ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করো, চুরি করো না?
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার লাইন থাকো, আমি আমার লাইন থাকি, আমি যাই আবার কই দিকে।
দাঁড়াও দাঁড়াও আশা বল, দাঁড়াও দাঁড়াও আশা বল, দাঁড়াও দাঁড়াও, আমি পানি মিশাইতেছি, দাঁড়াও দাঁড়াও তুমি বেটা, আমি পানি মিশাইতেছি, দাঁড়াও বেটা দাঁড়াও। এরকম করো কে বুঝলাম না বেটা। তোরা যদি এরকম করো তাহলে কেমনে চলবো বেটা? 3 কেজি দুধের মধ্যে 3 কেজি যদি পানি থাকে, তো দুধের কিছু থাকে, এটা কেমনে নিয়ে আমি বাজারে বেচবো? মানুষ কি আমার আস্থা দেবো? মানুষ আমার কিলাবো না।
আরে ভাইরা ভাই, তুমি বুঝো না কে, 3 কেজি দুধের মধ্যে 3 কেজি পানি মিশাবা, মোট 6 কেজি বাজানে বেচবা, বেচে আমার দোকানে 1 কেজি দুধের টেহা নিয়ে দেওয়াতে হবা। আনলে আমি আবার কই দিব।
ঠিক আছে, আমি 1 কেজি দুধ দিলাম তোমার দোকান নিয়ে দিয়েছি আমি, তোমার গলে কবে জানি আমি আখিরাতে পাইতে যাই। ঠিক আছে, আমি 1 কেজি দুধে পানি মিশিয়ে পর তোমার টাকাটা আমি দোকানে নিয়ে দিয়েছি আমি। আরে শোনো, 1 কেজি দুধের পাপও কিন্তু তোমার নিতে হইব, এটা বাকিদার কিন্তু তুমিও, ঠিক আছে? যাইতে।
আরে যাও যাও, 1 কেজি দুধই তো সমস্যা নাই, 1 কেজি দুধের পাপ নিমনি।